আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত, কোন ব্যাংকে কত টাকা রেট, কোন ব্যাংকে সর্বোচ্চ টাকা রেট সেটা জানিয়ে দিব। বিকাশে পাঠালে কত টাকা রেট পাবেন এবং ব্যাংক টু ব্যাংক কত টাকা রেট, নামের উপরে পাঠালে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। তো টাকা রেটের তেমন একটা পরিবর্তন নেই, কিছুটা বাড়তে শুরু করছে। তো আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে 32 টাকা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 9 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 12 পয়সা, ট্রান্সফার ফি 17 রিয়াল 25 হালালা। মোবাইলে পে দিয়ে টাকা পাঠালে নামের উপরে আজকে দিচ্ছে 31 টাকা 90 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 22 পয়সা এবং বিকাশে 31 টাকা 93 পয়সা এবং ট্রান্সফার ফি 12 রিয়াল 65 হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলরাজি, ট্রান্সফাস্ট, মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপরে তাওয়াল আলরাজি দিচ্ছে 32 টাকা 7 পয়সা, ট্রান্সফাস্ট 32 টাকা 18 পয়সা, মানিগ্রাম 31 টাকা 80 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক টু ব্যাংক তাওয়াল আলরাজি দিচ্ছে 31 টাকা 88 পয়সা এবং ট্রান্সফাস্ট 31 টাকা 95 পয়সা, মানিগ্রাম 31 টাকা 70 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট 32 টাকা 3 পয়সা এবং মানিগ্রাম দিচ্ছে 31 টাকা 54 পয়সা। তো আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন নামের উপর দিচ্ছে 31 টাকা 93 পয়সা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে 32 টাকা 2 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 3 পয়সা, ট্রান্সফার ফি 17 রিয়াল 25 হালালা। এছাড়া আজকে লুপ ওয়ালেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংক 1 রিয়ালে 32 টাকা 7 পয়সা, টেলিমানি দিচ্ছে 32 টাকা 19 পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে 32 টাকা 11 পয়সা, ফাওয়ার স্মার্ট দিচ্ছে 32 টাকা 25 পয়সা, আলিনমা পে দিচ্ছে 31 টাকা 87 পয়সা এবং টিকমো দিচ্ছে 32 টাকা 35 পয়সা। এছাড়া আজকে ব্রাক দিচ্ছে 32 টাকা 46 পয়সা, সর্বোচ্চ টাকা রেট আজকে সৌদি আরবের 32 টাকা 46 পয়সা ব্রাক অ্যাপ্লিকেশন থেকে। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। আজকের তারিখ হচ্ছে 2 ফেব্রুয়ারি 2025। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।